আসসালামু আলাইকুম। সাতক্ষীরা আনারুল চেয়ারম্যানকে কথিত বন্দুকযুদ্ধে হত্যার দায়ে আঠারো জনের নামে মামলা। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ আবু রায়হান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। সাতক্ষীরা সদরে আগরদাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনারুল ইসলামকে কথিত বন্দুকযুদ্ধে হত্যার মামলায় দীর্ঘ তেরো বছর পর সাতক্ষীরা তৎকালীন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির, সহকারী পুলিশ সুপার কাজী মনিরুজ্জামান ও জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ আঠারো জনের নামে মামলা করেছেন মোহাম্মদ জিয়ারুল ইসলাম। আজ সাতক্ষীরা জেলায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা করা হয়।
আনারুলকে হত্যা করা হয়েছিল একত্রিশ বারো দু হাজার তেরো তারিখ এবং তিরিশ বারো দু হাজার তেরো তারিখে তাকে সকাল সাড়ে নটায় তার বাড়ি থেকে যারা ধরে নিয়ে গিয়েছিল, আজকে আমরা তাদের বিরুদ্ধে বিজ্ঞ আমাদের আদালত সাতক্ষীরাতে মামলা করেছি এবং এই মামলায় মোট এফআইআর নামে আসামি আছে, এজাহার নামে আসামি আছে মোট আঠারো জন এবং অজ্ঞাতনামা আছে চার পাঁচজন চার পাঁচজন। মাননীয় আদালত আমাদের বক্তব্য শ্রবণ করে এবং বাদীর বক্তব্য শ্রবণ করে সার্বিক বিষয় বিবেচনা করে বাদীর আনিত অভিযোগটি এফআইআর এর নির্দেশ দিয়েছে এবং আমরা আজকে খুবই আনন্দিত যে আমাদের সবার প্রিয়, সবার পরিচিত আনারুল চেয়ারম্যানের হত্যা মামলার আমরা আজকে একটা বিচারের প্রাথমিক কাজটা আজকে সমাপ্ত করতে পেরেছি, শুরু করতে পেরেছি, প্রাথমিক কাজটা শুরু করতে পেরেছি। আমার সাথে আমার আমার ভাই সেলিম সাহেব আছেন, আমার ভাই আকবর সাহেব আছেন, তারা
আমরা একটু কথা বলি যে বিষয়টা হলো
একটা বিষয় আপনারা আমাদের নিশ্চিত করেন যে উল্লেখযোগ্য কয়েকজন আসামির নাম বলবেন উল্লেখযোগ্য, আর একই সাথে
হ্যাঁ,
আসামি আছে এখানে
ভাই এক মিনিট এক এবং একই সাথে আমরা দেখেছি যে ওই টাইমে তার বসত বাড়ি ভাঙচুর করা এবং লুট করা, এই বিষয়ে কি আপনারা কোনো
এই যে মামলা, আমরা যারা মামলা বাদী হয়েছে, এই মামলার বাদী হলো আজকের যে আনারুল চেয়ারম্যানের আপন ভাই এবং যারা সাক্ষী হিসাবে শ্রেণীভুক্ত করা হয়েছে, তারা এই ঘটনার সাথে যারা আসামিদের আমরা শ্রেণীভুক্ত করেছি তারা সংশ্লিষ্ট ঘটনার সাথে জড়িত ছিল, এই মর্মে তারা প্রত্যক্ষদর্শী এবং আজকের এই যে ঘটনার সাথে তারা জড়িত ছিল এটা সত্য। এবং আনারুল চেয়ারম্যানের একটি খুব অপরাধ ছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থন করে এবং বাংলাদেশ খালেদা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অনুসারী এবং তারেক জিয়ারকে আস্থাভাজন সৈনিক থাকার কারণে আজকে সেই ষড়যন্ত্রের কারণে তার যে এই আসামিরা তৎকালীন বিনা ভোটে নির্বাচিত শেখ হাসিনার দোসরের তার অপকর্মকে সুপ্রতিষ্ঠিত করার অভিপ্রেত অভিসরায় আজকের এই মামলা তাকে হত্যা করা হয়েছিল।
অনুসারী।
আজকের দীর্ঘদিনের পর আজকের মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে আমরা স্বাধীন চেতনাভাবে এই স্বৈরা শাসক শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারছি। তৎকালীন সময় এই যাদেরকে আসামি করা হয়েছিল চৌধুরী মঞ্জুরুল কবিরের কারণে আমরা মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে সভা সমাবেশের মাধ্যমে আমাদের কোনো জাতীয়তাবাদী শক্তির সপক্ষে কথা বলতে পারিনি। আজকের সুদিন এসেছে। আজকের আমাদের ভাই অ্যাডভোকেট আনিসুর রহমান, তিনি আজকের ফাইটিং লয়ার হিসাবে তার ভাই জিয়াউর রহমান আজকের এই মামলা সৃষ্টি করেছে। এ পর্যায়ে কিছু কথা বলতে চাইলে আর প্রশ্ন করলে আমাদের
প্রশ্ন প্রশ্ন করলে উত্তর দেব।
উল্লেখযোগ্য আসামি কারা?
উল্লেখযোগ্য আসামিদের নাম তো বলা হয়নি।
ধন্যবাদ আপনাদের।
সেলিম ভাই, উল্লেখযোগ্য আসামিদের নাম
হ্যাঁ, ধন্যবাদ। যে এই মামলার উল্লেখযোগ্য আসামি হলো সাবেক এসপি চৌধুরী মঞ্জুরুল কবির, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার কাজী মনিরুজ্জামান এবং তৎকালীন সাবেক ওসি এনামুল হক সহ এই মামলায় জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল সাহেব, উপজেলা chairman Asaduzzaman Babu, vice chairman Shawkat সাহেব সহ আঠারো জন আসামি। এটি আমরা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এই মামলাটি শতাধিক আইনজীবী আজকে ফাইলিংয়ে ছিল এবং এই মামলাটা এজাহারের জন্য নির্দেশ হয়েছে। এবং আরও একটি কথা বলতে চাই, আমরা এই পরিবারে আমাদের দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এই পরিবারে আমরা বিনা খরচে এই মামলাটা পরিচালনা করতেছি। আজকে সম্পূর্ণ খরচটা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম দিয়েছেন এবং আমরা এই পরিবারে প্রতি ঈদ পার্বণে আমরা সেই বাড়িতে যাই এবং আমাদের দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এই পরে পরিবারে আর্থিক সহযোগিতা করে। ধন্যবাদ।
আচ্ছা, বাদিকে বাদি বাদি
বাদিকে
আনোয়ারুল ইসলামের ছোট ভাই, আমি হচ্ছে এই মামলার বাদী চৌধুরী মঞ্জুরুল কবির সহ এসপি।
কথা বলেন না। শুরু থেকে বলেন, শুরু থেকে বলেন,
প্রথম থেকে বলেন।
হ্যাঁ, আমি দশ নম্বর আগরদাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদ আনোয়ার ইসলামের ছোট ভাই মোহাম্মদ জিয়ারুল ইসলাম।
জোরে বলবেন, জোরে।
আমি এই মামলার বাদী আসামি চৌধুরী মঞ্জুরুল কবির সহ এসপি আঠারো জন। তিরিশে ডিসেম্বর দু হাজার তেরো সাল সোমবার সকাল নটার সময় আমার ভাইকে ধরে নিয়ে যায় দুটো সাদা মাইক্রোয়। ধরে নিয়ে আমার ভাইকে নির্মমভাবে নির্যাতন চালায়। আমার ভাইকে কোনো আমরা খোঁজাখুঁজি করি, কোনো খোঁজ খবর পাই না আমার ভাইকে। তারপরে টিভির হেডলাইনে দেখি যে আমার ভাইয়ের মৃত্যু মানে সংবাদ, যে দশ নম্বর আগরদাড়ি ইউনিয়নের চেয়ারম্যান আনোয়ার ইসলাম বন্দুকযুদ্ধে নিহত হয়েছে। তারপরে আমরা সদর হাসপাতালে চলে আসি। সদর হাসপাতালে এসে দেখি আমার ভাইয়ের মরা দেহ পড়ে আছে।
তারপরে আমরা ওখান থেকে পোস্টমর্টম করে, পোস্টমর্টমের পরে আমাদের কাছে বেলা বারোটার সময় একত্রিশ একত্রিশ বারো দু হাজার তেরো সালে লাশ হস্তান্তর করে। তখনই আমাদের বাড়ি নিয়ে যাই লাশ, আমরা নিয়ে যেয়ে আমরা হচ্ছে ওখানে দাফনের ব্যবস্থা করি, কাফনের ব্যবস্থা করি, তারপর দাফনের ব্যবস্থা করি আমরা। আর তারপরে আমাদের পরিবারের ওপরে অমানসিক নির্যাতন চালায় আওয়ামী লীগের ক্যাডার বাহিনীরা, পুলিশ বাহিনীরা। আমরা দীর্ঘ তেরো বছর এই মামলা, তেরো বছরের মামলাটা করার জন্য বহুতবার চেষ্টা করেছি, কিন্তু প্রশাসন প্রশাসনের ভয় ভীতি, স্বৈর শাসনের কারণে, প্রশাসনের কারণে এই মামলাটা আমরা করতে পারিনি। ভয়তে যে ধরে নিয়ে যাবে ক্রস ফারে দেবো তোর ভাইয়ের মতন, আমরা সেই ভয়তে এই মামলাটা আমরা করতে পারিনি। আজকে আমরা সুযোগ পেয়েছি এই দু হাজার চব্বিশ সালে, এই জন্যে অন্তর্বর্তীকালীন কালীন সরকার হয় এই মামলাটা আমরা করার সুযোগ পেয়েছি। আর আমাদের ওপরে নির্দেশ তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অনুদানে আমরা এই হচ্ছে কিনা এই মামলাটা করার মানে সক্ষম হয়েছি আর কি।
নেক্সট প্রশ্ন আছে?
আচ্ছা, বড় ভাই কই?